আপনারা একটা প্রশ্ন লেখছেন যে কোন বক্তা নাকি কইছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা জাহান্নামে যাবেন। আমি জিজ্ঞাসা করি, এত হেডমাস্টারি কেন? হুজুর সাল্লামের মা বাবা কোথায় যাবেন ওইটা নিয়ে তুমি হেডমাস্টারি করতেছো, তুমি কই যাইবা খবর আসেনি? এই জন্য আমি অনুরোধ করে বলবো, হুজুর সাল্লামের মা বাবা কোথায় যাবেন এটা ফয়সলা করা তোমার কাম না, এটা আল্লাহর কাম। তুমি কই যাবে সেটা ফয়সলা করো। রসুলের যুগে এক মুমিনের বাড়ি আর এক মুনাফিকের বাড়ি ছিল পাশাপাশি বাড়ি। মুনাফিকের বাড়ির ভিতরে ছিল খেজুর গাছ, মুমিনের বাড়ির উপরে ঝুঁকিয়া রয়েছে।
তাআলা আনহু বলেন, জারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মা কাবরিহি, আল্লাহর নবী তার মায়ের কবর জিয়ারত করলেন। ফাবাকা, তিনি কাঁদলেন, ওয়া আবকামান হাওলাহু, এবং আশেপাশে যারা ছিল তাদেরকে কাঁদালেন। এরপরে তিনি বলছেন, ইস্তাজান্ত রব্বি, আমি আমার প্রতিপালকের কাছে অনুমতি চাইলাম, আন আস্তাক ফেরালে উম্মি, আমি আমার মায়ের জন্য ক্ষমা চাইব। ফালাম ইউজানলি, আমাকে অনুমতি দেওয়া হলো না। আমি যখন বললাম যে আল্লাহ, আমি কি তোমার কাছে আমার মায়ের জন্য ক্ষমা চাইতে পারি, তা আমি অনুমতি চাইলাম, তো আল্লাহ বললেন না, তুমি তোমার মায়ের জন্য ক্ষমা চাইতে পারো না। তো যে নবী অনুমতি পাইলেন না মায়ের ক্ষমা চাওয়ার, সেই মা জান্নাতে যাবে, আপনি কি দিয়ে ফয়সালা দিলেন? তারপর উনি বলছেন, ওয়াস্তাজান্তহু আন আজুরা কাবরাহা, আমি অনুমতি চাইলাম আল্লাহ আমার মায়ের কবর দেখতে যেতে পারেন কি, পারি কি? ফাওজেন আলী, তখন আমাকে অনুমতি দেওয়া হলো, হ্যাঁ তুমি তোমার মায়ের কবর দেখতে যেতে পারো। কেন? কবর দেখলে মরণ স্মরণ হয়। তখন আল্লাহ রাসূল বললেন, জৌরু কাবরাহু কাবরাকুম ফাইন্নাহু তুযাক্কিরু মাউতাকুম, তোমরা কবর জিয়ারত করো, মরণ স্মরণ হবে। আল্লাহ নবীর নিজের মায়ের
সাল্লামের পিতা মাতা জান্নাতি না জাহান্নামী, এটা যদি নাও জানি আমরা, কোনো ক্ষতি হবে না। নাও জানি তা কোনো ক্ষতি হবে না। প্রথম মৌলিক বিষয়টা জানি। জানা কোনো আকীদার বিষয় না যে আমাকে জানতে হবে নবীর মা বাপ যাবে কোথায়। আর যদি জেনেই ফেলেন তো এমন যে বিশাল কাজ করে দিলেন না, তবে একটা হাদিস জানলেন আপনি, একটা শরীয়তের হাদিস জানলেন, হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্পষ্ট। নবীর পিতা মাতা কি মুসলিম ছিলেন? যদি নবীর পিতা মাতা মুসলিম থাকবে তাহলে জান্নাতে না জাহান্নামে? হ্যাঁ, এইসব প্রশ্ন কেন উঠবে, তাই না? তারপরে আপনাদের তো জানাই আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কতদিন পরে বাপ মারা গেছে? তো বাপ তো আগেই মারা গেল ভূমিষ্ঠ হওয়ার আগে। তারপরে মা মাত্র 6 বছর বয়স। তখন কি ইসলাম ছিল নাকি? না, ইসলাম ছিল না। মক্কার লোকের ধর্ম বা মদিনার লোকদের ধর্ম কি ছিল? মূর্তি পূজা করা। কোরাইশ বংশের ধর্মকর্ম কি ছিল? মূর্তি পূজা করা। কাবার চারিদিকে 360 মূর্তির পূজা করত। তারা কি কবর থেকে উঠে ইসলাম গ্রহণ করেছিলেন? না, জাল কথা। যারা বলবে হ্যাঁ বেদাতি মোল্লাদের হুজুরদের বক্তব্য এটা, এই বক্তারা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী হলেন 40 বছর বয়সে, তখন কবর থেকে উঠানো হলো বাপ মাকে। আসলেন, আসার পরে কলমা পড়লেন বা কলমা পড়াইলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আবার কবরে ঢুকে গেলেন। জি হ্যাঁ, আর মাটিতে দরকার নেই, ওই আগের মাটিতেই চলেছে। জি হ্যাঁ, আউযুবিল্লাহ। এই গুমরাগুলোকে জিজ্ঞেস করবেন যে কোথায় পেলে এসব কথা। এগুলো হচ্ছে শয়তানের ওয়াহি, মিন ওয়াহি শয়তান, এগুলো হচ্ছে শয়তানের ওয়াহি। কারণ কোরআন কারীম সূরা আন আল্লাহ বলছেন জি, ওয়া ইন্নাশ শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম ইউজাদিলুকুম। যদি কোরআন সুন্নাহর ওহীতে না থাকে তো জানতে হবে যে একমাত্র শয়তানের ওহী। আল্লাহ বলছেন যে শয়তানরা ওহী করে তার বন্ধু বান্ধবদের কাছে, মিত্রদের কাছে, যাতে করে তোমাদের সাথে তর্ক বিতর্ক আর ইখতিলাফ করে। দেখেন তর্ক বিতর্ক আর এই যে ভ্রান্ত আকীদা পেশ করা কোত্থেকে আসলো? শয়তানের ওহী থেকে। শয়তান এসব কুমন্ত্রণা দিয়েছে এবং পরে আবার মারা যান। ভিত্তিহীন কথা। কেউ যদি প্রশ্ন করে যে নবীর পিতামাতা জান্নাতি না জাহান্নামী তো গুনাহগার হবে, এটাও নাকি করা যাবে না। তাই যদি হইতো তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আইনা আবি, আমার বাবা কোথায়? সহিহ মুসলিমের হাদিস, সহিহ মুসলিমের 302 নম্বর হাদিস আছে। আইনা আবি, আমার পিতা কোথায়? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্না আবাকা ফিন্নার, তোমার বাবা তো কুফর অবস্থায় মারা গেছে, জাহান্নামে গেছে, ওই অবস্থায় মারা গেছে, ইসলাম কবুল করার আগে জাহান্নামে। তখন তার ওপর শোকের ছায়া নেমে আসলো, মনটা ভারী হয়ে গেল, বড়ই দুঃখিত। তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য চলে যাচ্ছে লোকটা দুঃখিত অবস্থায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, দাআহু, ডাকলেন, ডাকার পরে বললেন যে শোনো, ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, নিশ্চয়ই আমার পিতা আর তোমার পিতা উভয়ে জাহান্নামে, উভয়ে জাহান্নামে। এই প্রশ্নটা করা তাহলে জায়েজ না জায়েজ নয়? যদি না জায়েজ হইতো তো ওই সাহাবীকে তখনই চমকিয়ে দিতেন, ধমকিয়ে দিতেন যে এই প্রশ্ন করা তোমার ঠিক হয়নি, খবরদার আর এইসব প্রশ্ন করবে না। এই প্রশ্ন করলে নবীজি নাকি কষ্ট পায়, এগুলোর কোনো দলিল নেই। এই প্রশ্ন করলে নবীজি কষ্ট পাবে, তো নবী সাহেব নিজেই তো বললেন, এই কষ্টদায়ক কথা তো নিজেই বলেছেন, ইন্না আবি ও আবাকা, এটা তো বাপের ক্ষেত্রে হলো, মায়ের ক্ষেত্রে কি বলবেন? হাদিস ওটাও সহিহ মুসলিম আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে মক্কার পথে ছিলেন। আবওয়া নামক স্থানে যখন পৌঁছলেন, ওখানে মায়ের কবর হয়েছিল, কারণ মদিনা থেকে বেরিয়ে আসার পথে ওখানে আত্মীয়দের বাড়িতে আসছে, আর ওই অবস্থায় অসুস্থ হয়ে মারা যান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে ছিলেন ছোট কালে। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আবওয়াতে যখন পৌঁছলাম, ইস্তাজানতু রাব্বি আন আজুরা কবরা উম্মি, আমি আমার রবের কাছে অনুমতি চাইলাম যে আমার মায়ের কবরটা একটু দেখি, আজুরা মানে ভিজিট করি, দেখি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দেখার অনুমতি চাইলেন, আন আজুরা কবরা উম্মি, আমার মায়ের কবরটা দেখবো, জিয়ারা করবো, ভিজিট করবো। হাউজেন আলী অনুমতি দেওয়া, ঠিক আছে তোমার মায়ের কবর দেখে আসো। তাহলে বোঝা গেল যে অমুসলিমদের কবর যদি থাকে, কবর দেখতে যেতে পারে, আত্মীয়তার খাতিরে যদি অমুক জায়গায় আমার মায়ের কবর, বাপের কবর আছে বা কেউ কারো আছে, সফর করে নয়, সফর করে মুসলিমের কবর যেন সফর করা যায় না, কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছেন একটু দেখে নিন, ঠিক আছে। সুম্মা ইস্তাজানতু রাব্বি আন আস্তাগফিরালাহা, তারপরে আবার অনুমতি চাইলাম যে আমার মায়ের জন্য একটু ইস্তিগফার করি, মানে ক্ষমা প্রার্থনা করি যে আল্লাহ মাগফির লি উম্মি, আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও। এই দোয়া করার জন্য কি চাইলাম? ইস্তাজানতু রাব্বি, রবের কাছে অনুমতি চাইলাম। ফালাম ইউজানলি, আমাকে পারমিশন দেওয়া হইল না। কেন দেওয়া হইল না? মুসলিমের জন্য দোয়া করা নিষিদ্ধ হইতো? মুসলিম থাকে নিষিদ্ধ হইতো? কখনো নিষিদ্ধ হইতো না। তাহলে বোঝা গেল যে কুফরি অবস্থায় মারা গেছেন আমেনা। আর
আমার কোনো কষ্ট আছে? আমার কোনো কষ্ট? আমার শান্তি। নবীর বাবা জান্নাত যাবে, নবীর দাদাও জান্নাতে যাক, নবীর বড়দাদাও জান্নাতে যাক, এবং সব মানুষ জান্নাতে যাক, আমার ক্ষতি আছে? কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, দলিল বলতেছে উল্টাটা, দলিল বলতেছে উল্টাটা। দলিল কি? সহিহ হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তার কাছে এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আইনা আবি, আমার পিতা কোথায়? তখন তিনি বলেছেন জাহান্নামে। লোকটা চলে যাচ্ছিল কাঁদতে কাঁদতে, লোকটা চলে যাচ্ছে জানতে জানতে রাসূল ডেকে আনে বলেছেন, শোনো, আবি ও আবু কাফিনা, আমার পিতাও জাহান্নামী, তোমার পিতাও জাহান্নামী। মুসলিমের রায়, আমি কি করবো? সহিহ মুসলিম, সহিহ মুসলিম বিশ্বাস করবেন তো? এখন যারা বলে যে না, এখানে তো তার চাচার কথা বলা হয়েছে, দেখছেন কেমন বদলাচ্ছে, মানে নিজের মন মতো করে ব্যাখ্যা করতেছে। কেন? ওনার বাপের জান্নাতে দিতে হবে এই জন্য। সোজা কথাই বলেন না কেন, সমস্যা কি? তার বাপ ইমান উপর ছিল, আমাদের কাছে কোনো প্রমাণ নাই। যদি জাহান্নামের কথা বলা না থাকতো আমরা বলতাম না, কিন্তু এটাও বলছি রাসূলের হাদিস না থাকলে আমাদের বলার কোনো ক্ষমতা ছিল না। বরং ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একদিন তিনি জানাজার পিছনে চলেছেন না, জানাজার পিছনে মেয়েদের চলা নিষিদ্ধ। তো তিনি আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা তুমি কি কবর যদি জাহান্নাম পর্যন্ত তুমি ইয়া পর্যন্ত জানাজা দাফন করে যে কবরস্থান পর্যন্ত গিয়ে থাকো, তাহলে তোমার দাদাও জান্নাত দেখতো, তোমার দাদা যেভাবে জান্নাত দেখে নাই তুমি জান্নাত দেখবে না, মানে এরকম হইতো। কঠিন পোশাক বলছেন। এর অর্থ হচ্ছে দাদা জান্নাতে যাবে না, এটা তিনি বুঝেন ভালো করে। এটা হলো বাপের কথা গেল। মায়ের বাপে জান্নাতে যাবে না এটা তিনি বুঝছেন, বুঝিয়ে দিচ্ছেন, নাতি মেয়েকে বুঝিয়ে দিচ্ছেন। আর মায়ের কথা আসে, মায়ের কথা মুসলিম শরীফে হাদিসে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি রওনা হলেন তার সাথীদের সাথে মক্কা থেকে মদিনা আসবেন, মদিনা থেকে মক্কা আসবেন। আসার পথে আবওয়া নামক জায়গাতে, এখন আবওয়া বিখ্যাত মক্কাতে, আসার পথে পড়ে, এখানে মাছ পাওয়া যায়, মাছ খাওয়ার জন্য যায় না, মানে বোঝার জন্য বলতেছি। তো সেখানে আবওয়া নামক জায়গাতে যে সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসার পরে তার মায়ের কথা মনে হলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদের নিয়ে আসার পথে সেখানে কবর জিয়ারত করতে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, আল্লাহ নিষেধ করেছে কোনো ক্ষমা করা যাবে না, কোনো ক্ষমা চাওয়া যাবে না, কোনো ক্ষমা চাওয়া যাবে না, বুঝছেন তো? আপনার আত্মীয় স্বজন যারা কাফের অবস্থা মারা যায়, কুফরি আপনি জানেন যে শিরিক করে গেছে, কোনো ক্ষমা চাওয়া যাবে না, কোনো ক্ষমা যাবে না। রসুল আল্লাহ নিষেধ করেছে কোনো ক্ষমা যাবে না। রসুল কাঁদছেন, ও আবকা সাহাবারাও কাঁদছেন, সবাই কাঁদছেন, কিন্তু বলছে যে আমাকে ক্ষমা চাইতে অনুমতি দেওয়া হয়নি, তবে আমাকে কবর জিয়ারতের অনুমতি দিছে। কেউ কেউ বলে যে রসুলের সমানার্থে ওদেরকে জীবিত করে ইমানের ব্যবস্থা করা হয়েছে, মানে এগুলি।
বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা কাফের ছিল, জাহান্নামী, তো সে নিজেই কাফের হয়ে যাবে। কেন প্রশ্ন আসে না? মুহাদ্দিসদের মধ্যে একটা বিষয়ে মতভেদ ছিল, আবাওয়াইন কারিমাইন, আল্লাহর হাবিবের পিতামাতা মুমিন ছিলেন কি মুমিন ছিলেন না, এই মতভেদ ছিল। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা কাফের ছিলেন, জাহান্নামী ছিলেন, এটা কোনো মুহাদ্দিস কলমে লেখে নাই, মুখেও বলে নাই। এটা বর্তমান ইহুদিদের কিছু দালাল দুনিয়ার দেশে প্রচার করতেছে, বেঈমান তারা। এখন আসেন, রাসূলুল্লাহর পিতামাতার ব্যাপারে মুহাদ্দিসদের মতভেদ কি ছিল তা দেখার আমাদের দরকার নাই। মুফতাবিহি কওল হচ্ছে ইমাম সুয়ুতি রাসূলুল্লাহর পিতামাতা মুমিন ছিলেন জান্নাতি, এই কথার পক্ষে 6টা রেসালা লিখছেন। কয়টা? একটা না, দুইটা না, 6টা। আল হাবিলের ফাতাওয়াতে পাবেন, পড়বেন। কথা বুঝতেছেন? সবচেয়ে গ্রহণযোগ্য মত যেটা মুসলিমের শরাহ ফাতহুল মুনইমে পাবেন, যে হাদিসটা বলে মুসলিম শরীফে, যে হাদিসে আসছে আল্লাহর হাবিব বলছেন যে সাহাবীকে, তোমার পিতাও বেহেশতে যাবে না, আমার পিতাও বেহেশতে যাবে না। এই হাদিসটা মানসুখ। এই হাদিসটা কি? পরবর্তীতে রাসূলুল্লাহকে আল্লাহ সুযোগ দিয়েছিলেন, রাসূলুল্লাহর পিতামাতা দোনোজনকে আল্লাহ জিন্দা করছেন, তারা মদিনাতুল মুনাওয়ারাতে আল্লাহ রাসূলের হাতে ঈমান এনেছেন। বিশুদ্ধ সনদে ইমাম বাইহাকি দালাইলুন নবুয়াতে হাদিসকে রওয়ায়াত করেছেন। রাসূলুল্লাহর পিতামাতা মুমিন ছিলেন কি মুমিন ছিলেন না, এটা একটা মতভেদ ছিল। কিন্তু রাসূলুল্লাহর পিতামাতা নাউজুবিল্লাহ কাফের ছিলেন, জাহান্নামী ছিলেন, এটা যে বলবে সে নিজে বেঈমান, মুরতাদ, গুস্তাখে রাসূল, দুশমনে রাসূল। কোন মুসলমানের ঠোঁট দিয়ে এরকম শব্দ আসতে পারে না।
ছাড়া। আসেন দলিলে আসেন। ওয়ারাকা বিন নওফাল নাম শুনছেন? ওয়ারাকা ইবনে নওফাল ইবনে আসাদ ইবনে আব্দুল উজ্জা, বুখারী কিতাবুল ওয়াহিতে তার কথা আসছে। তার ব্যাপারে সমস্ত মুহাদ্দিস একমত। ওনার নাম ছিল কিস। কি ছিল? রাসূলুল্লাহ বলেছেন কিস মিনাল জান্নাহ, ওয়ারাকা বিন নওফাল জান্নাতে যাবে। সমস্ত মুহাদ্দিস একমত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং নবী, এই বিশ্বাস ওয়ারাকার ছিল, কিন্তু প্রকাশ্যে কলেমা পড়তে পারে নাই। তারপর বেহেশতি কেন? মুহাদ্দিসগণ বলেন আল্লাহর হাবিবের দ্বীনের যুহুরের আগেই তো তিনি ইন্তেকাল করছেন। তো সেই দৃষ্টিকোণ থেকে হযরত আব্দুল্লাহ, হযরত আমেনা তো রাসূলুল্লাহর কালেমা পড়েন নাই, তারা তো এর আগে মেনে নিয়েছেন। তো কাফের হওয়ার তো প্রশ্নই আসে না, কাফের হওয়ার জন্য তো ইনকার লাগবে। কালেমা পেলেন না, কি হয়েছেন?
জান্নাতি কিনা? আপনি দেখুন, একদল মানুষ তারা কিন্তু বলছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা মুশরিক এবং তারা জাহান্নামী। আমি তাদেরকে বলতে চাই, আপনি জানেন পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি কোনো জাতিকে শাস্তি দিব না যে জাতির কাছে আমি নবী পাঠাইনি। যতক্ষণ পর্যন্ত কোনো জাতির কাছে নবী আসেনি ততক্ষণ পর্যন্ত সে জাতিকে আমি কিন্তু শাস্তি দেব না। অতএব হযরত ঈসা আলাইহিস সালামের থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বেসাত পর্যন্ত, তার নবুয়তের কার্যক্রম শুরু করা পর্যন্ত এই সময়টা হলো জামানায় ফাতরাত। এটা হচ্ছে মধ্যবর্তী একটি সময়। এই সময়ের মধ্যে কোনো নবী জগতের মধ্যে আসেন নাই। অতএব নবী না আসার কারণে আল্লাহ তাদের শাস্তি দিবেন না। এখানে আপনি কি করে তাকে মুশরিক করতে পারেন, মুশরিক বানাতে পারেন? বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা এটাও সাব্যস্ত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমার বাবা এবং আমার মা খারাজতু মিন নিকাহিন লা মিন সাফাহিন ইল্লা লা মিন সাফাহিন মিল্লাদুন আদামা ইলা আন ওয়ালাদানি আবি ওয়া উম্মি ওয়া লাম ইউসিবনি মিন সাফাহিল জাহিলিয়াতি মিন শাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাবা আদম আলাইহিস সালাম থেকে আমার জন্ম পর্যন্ত এই পুরা বংশপঞ্জির মধ্যে কোনো খারাপ রক্ত এখানে নাই, অতএব শিরকের রক্ত নাই, পূজার রক্ত নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদাকারী রুকুকারীর মধ্য দিয়ে এই পৃথিবীর সূচনা থেকে বাবা আদম থেকে তার মা বাবা পর্যন্ত তিনি জগতের মধ্যে এসেছেন। অতএব তার মা বাবাকে যারা মুশরিক বলে তারা নিতান্ত ভুল এবং ভ্রান্তির মধ্যে আছে। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনতেন নিশ্চয়ই তিনি ব্যথা পেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসুব্বুল আহইয়া বিসাব্বিল আমওয়াত, মৃত ব্যক্তিদের গালি দিয়ে তোমরা জীবিত ব্যক্তিদেরকে কখনো কষ্ট দিও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবাকে মুশরিক বলা মানে এক ধরনের গালি সৃষ্টি করা। তাছাড়া অন্য বর্ণনায় এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মা বাবার জিয়ারতে গিয়েছিলেন কবর।
हज़रत अबू तालिब मारूफ रिवायत के मुताबिक वो आखिर वक्त तक ईमान नहीं लाए, एक रिवायत के मुताबिक ले आए, एक रिवायत के मुताबिक इंतकाल के बाद हुजूर ने मोजज़तन जिंदा करके कलमा पढ़ाया। मैं इस मौजू पर गुफ्तगू नहीं कर रहा, इस पर मेरे 2-3 जुमों के खिताबात हैं, आप चाहें तो कैसेट सुन सकते हैं, मगर मैं वो रिवायत ले रहा हूं सही बुखारी की जिसकी रूह से उन्होंने आखिर वक्त तक कलमा नहीं पढ़ा, उसके हवाले से नुक्ता समझाना चाहता हूं। किसी ने हुजूर अलैहिस्सलाम से पूछा, सही बुखारी में है, हुजूर आपके चचा अबू तालिब आखिर वक्त तक तादमे इंतकाल उन्होंने कलमा नहीं पढ़ा, काफिर रहे, फौत हो गए उस एक रिवायत के मुताबिक, मगर उन्होंने खिदमत हुजूर की बहुत की थी, बचपन से पाला था, खिदमत की थी, दुश्मनों के सामने ढाल बने थे, हुजूर की खिदमत बहुत की थी।
और वो कलमा पढ़े बगैर फौत हो गए, तो हुजूर क्या वो जो आपकी खिदमत की वो उनको कोई नफा दे गई या ना दे गई, उसका कोई सिला मिला या ना मिला? आका फरमाते हैं हुवा फी ज़हज़ाहिम मिन नारिन लौला अना लकाना फी दर्किल अस्फल। सही बुखारी है। फरमाते हैं कि हाँ, खिदमत मेरी की हो और सिला ना मिले, ये कैसे हो सकता है? खिदमत मेरी की हो, ख्याल मेरा रखा हो और सिला ना मिले, मेरी खिदमत कोई बाकी अमाल की तरह है? अरे सारे अमाल सालेहा, हत्ता के मेरे अकीदे के मुताबिक नमाज, रोजा, हज, ज़कात, सदका, खैरात, जिंदगी के सारे अमाल सालेहा, उनका अंबार और जखीरा एक तरफ और अदब व मोहब्बत और खिदमत मुस्तफ़ा एक तरफ, हुजूर की खिदमत एक तरफ, हुजूर की मोहब्बत और अदब में सरजद होने वाला अमल एक तरफ, सारे अमाल के जखीरे मिलकर खिदमत रसूल के अमल के बराबर जर्रा भी नहीं बन सकते, जर्रा भी नहीं बन सकते। फरमाया कि खिदमत मेरी की हो और सिला न मिले। फरमाया वो जहन्नुम के किनारे पर हैं, वो जो तपश है आग की उनके घुटनों तक, टखनों तक, टखनों तक जाती है और जिस्म सलामत रहता है। खुदा की कसम अगर मेरी जात न होती और मेरी खिदमत न की होती तो वो दोज़ख के इंतहाई निचले गढ़े में जल रहे होते। क्योंकि मैंने अपनी जुबान से कहा था चचा कलमा पढ़ लो, उन्होंने न पढ़ा। इस इनकार के बाद हालत ये होती कि इंतहाई अजियत नाक दोज़ख के गढ़े में जलते, मगर वही मेरी खिदमत थी जो।